প্রজাপতির উড়তে শেখার গল্প। এক সবুজ আর শান্ত বাগানে থাকত একটি ছোট্ট শুঁয়োপোকা। তার নাম ছিল লুমা। প্রতিদিন লুমা রঙিন প্রজাপতিদের আকাশে উড়তে দেখত আর মনে মনে স্বপ্ন দেখত, একদিন সেও উড়বে। কিন্তু লুমার মনে ভয় ছিল। সে ভাবত, আমি তো খুব ছোট, আমি কি কখনো সুন্দর প্রজাপতি হতে পারব? একদিন লুমা একটি উঁচু ডালে উঠে পড়ল এবং নিজেকে একটি কোষের ভেতরে ঢেকে ফেলল। দিন যেতে লাগল। বাইরে ঋতু বদলাল, ফুল ফুটল, পাতা ঝরল। কোষের ভেতরে লুমার কষ্ট হচ্ছিল, কিন্তু সে হাল ছাড়েনি। অবশেষে এক সকালে কোষটি ফেটে গেল। বেরিয়ে এলো এক সুন্দর নীল সোনালি ডানাওয়ালা প্রজাপতি। লুমা আর শুঁয়োপোকা নেই, সে এখন প্রজাপতি। প্রথমে উড়তে গিয়ে সে বারবার পড়ে গেল। ডানা ভারী লাগছিল, তবুও সে চেষ্টা করতে থাকল। হঠাৎ একসময় বাতাস তাকে তুলে নিল। সে উড়ছে। আকাশে উড়তে উড়তে লুমা বুঝতে পারল, সৌন্দর্য আসে ধৈর্য, চেষ্টা আর নিজের ওপর বিশ্বাস থেকে। সেদিনের পর লুমা স্বাধীনভাবে উড়ে বেড়াতে লাগল এবং অন্যদের অনুপ্রাণিত করল, যারা একসময় নিজেকে ছোট মনে করত।